সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত একটি সচেতনমূলক এই একটি ভিডিও। এই যে দেখেন, এই বিল্ডিংটি মূলত প্রায় 6 তলা। এই বিল্ডিংটির ফাউন্ডেশন হলো 15 তলা। এই 6 তলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। এই 6 তলার মধ্যে যারা বসবাস করছে টোটাল 48টি ইউনিট রয়েছে। এই 48টি ইউনিটের মধ্যে আপনার এই সবাই এখন বসবাস করছে। এই যে দেখেন সবাই এই যে গ্যাসের সিলিন্ডারগুলো দেখেন কত সুন্দর করে নিচে নিচে সাজিয়ে রেখেছে, যাতে কোনো প্রকার বিস্ফোরণ হলে যাতে আপনার এই কোনো সমস্যা না হয়। এই যে নিচে গ্যাস সিলিন্ডারগুলো আমরা আপনাদেরকে আপনারা দেখাচ্ছি আজকে। এই যে দেখেন, এই বিল্ডিংটির খুব সুন্দর একটি বিষয় রয়েছে। এই যে বিদ্যুতের ইউনিটগুলো যে কাজ করেছে, এই যে দেখেন এখানে নিচে, এখান থেকে পুরো বিল্ডিংটা কন্ট্রোল করা যায় বিদ্যুতে। আর এই যে দেখেন এইখানে হলো আপনার এই ডিশ লাইন এবং আপনার ইন্টারনেট লাইন। এই যে দেখেন ইন্টারনেট লাইন। আর এই যে দেখেন গ্যাসের সিলিন্ডারগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যার যতটুকু সাধ্য মতো আপনার ছোট বড় সব ধরনের সিলিন্ডারই রয়েছে এখানে। এই যে সব ধরনের সিলিন্ডার, এই সিলিন্ডারগুলো যদি বিস্ফোরণ হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনার নিচ থেকেই হবে, উপরে যাওয়ার কোনো প্রকার সুযোগ নেই এবং হতাহত হওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা লাইন দেখেন কিভাবে টানিয়ে একবারে পরিকল্পিতভাবে, এই যে দেখেন এই আপনার বোতলজাত যে গ্যাস, এই গ্যাসের জন্য প্রত্যেকটা ইউনিটে আপনার এই যে সুন্দর করে আগে থেকেই আপনার এই গ্যাস লাইনগুলো টানা হয়েছে, যাতে পরবর্তীতে শুধুমাত্র নিচে সিলিন্ডারগুলো রাখলেই যাতে প্রত্যেকটা রুমে রুমে যার যার এখান থেকে সিলিন্ডারের এই আপনার যখন লাইন সংযোগ দিবে, সংযোগ দেওয়ার পর পরেই এখানে আপনার চলে যাবে। আরেকটি বিষয় হচ্ছে এই যে দেখেন এখানে বৃষ্টি পড়ছে, এই যে দেখেন বৃষ্টি হচ্ছে এই বিল্ডিংয়ের নিচতলায়, অর্থাৎ নিচে বৃষ্টি আসছে, যাতে এই আবহাওয়াটা একেবারে ঠান্ডা এবং শীতল থাকে। এই বৃষ্টির পানিগুলো এই যে দেখেন এখানে আপনার ড্রেন রয়েছে, একেবারে নিচে চলে যায়, নিচ দিয়ে আপনার আন্ডারগ্রাউন্ড দিয়ে হয়ে আপনার এই মেন হলে চলে যায়। এই যে দেখেন আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, পুরো নিচটায় খালি এই বিল্ডিংটা। এই যে দেখেন এখানে এই সুন্দর করে বাগান করা হয়েছে, এই যে দেখেন বাগান করা হয়েছে। আর এই বিল্ডিংয়ের চারদিক থেকেই আপনার এইভাবে রেলিং করা, যাতে এই বাতাস পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে। এই যে দেখেন এখন বাহিরে বৃষ্টি হচ্ছে, আপনার মনে হবে যে আমরা বাহিরের কোনো কান্ট্রিতে রয়েছি। এই যে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। এই বৃষ্টির যে আবহাওয়াটা, এই যে বৃষ্টি এখান দিয়ে পড়ছে, এই যে দেখেন এই উপর দিয়ে বৃষ্টিগুলো ক্রমাগত পড়ছে, যাতে এই বৃষ্টিগুলো এদিক দিয়ে পাশে। এই যে দেখেন এখানে হলো আপনার সামাসিবল গাড়া, সামাসিবল আছে। এই যে একটু আপনার মেন হোলের মতো করে আপনার টাঙ্কি করেছে, এই যে যাতে কোনো সমস্যা হলে এখান থেকে তুলে আপনার এই কাজ করানো যায়। এই যে দেখেন আরেকটি সুবিধা হলো এখানে আরেকটি পানির ব্যবস্থা আছে। এই যে দেখেন নিচে কোনো প্রকার সমস্যা হলে গাড়ি ওয়াশিং, তারপর আরও অন্যান্য কাজ যদি পানির প্রয়োজন হয় এখান থেকে পানির লাইনের ব্যবস্থা আছে। আমরা এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা পুরো বিষয়টা দেখাতে পারছি না। তো এইরকম যদি পরিবেশ বান্ধব এই আপনার এই বিল্ডিং হয়, তাহলে সুবিধা একটাই যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং কোনো দুর্যোগ মোকাবেলায় আপনার যে কোনো মুহূর্তে আপনার এই ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, গ্যাস এই লাইনগুলো সঠিকভাবে যদি কাজ করা হয়, তাহলে এই একদিকে যেমন সাধারণ মানুষ সেফ থাকবে এবং অন্যদিকে এইসব এই সরকারি কোনো কার্যক্রম চালাতে হলে এই যে আপনার এই গ্যাসের কাজ, বিদ্যুতের কাজ, পানির কাজ করতে হলে আর কোনো বাধা বিপত্তি থাকে না। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।